আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে আজকে আমরা চলে আসছি আমাদের যশোরের সেই ভাইরাল ক্যাফে বিল হরিণাতে। আর আজকে বার্গার পার্টি, আর আজকে আলামিন ভাই ট্রিট দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা ভাই ব্রাদার সবাই মিলেই আজকে আবারও চলে আসলাম আড্ডা দিতে আমাদের যশোরের ক্যাফে বিল হরিণাতে। মূলত সন্ধ্যার পর থেকে ক্যাফে বিল হরিণার ভিউটা এত সুন্দর আসে যা কল্পনার বাইরে, আর এখানে আসলেই মন ভালো হয়ে যায়। যার কারণে আমরা কাজকর্ম সব কিছুই শেষ করে আমরা সন্ধ্যার পরে সবাই এক জায়গা হই এবং চলে আসি আড্ডা দিতে প্রায় প্রায় এই যশোরের ক্যাফে বিল হরিণাতে। আর এখন খাওয়া দাওয়া পর্ব চলবে এবং এখানে আড্ডা দেবো ঘন্টাখানিক মতন। তারপরে আপনাদেরকে এই খাওয়া দাওয়ার পাশাপাশি ক্যাফে বিল হরিণার রাতের ভিউটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। কোপ।
তাকে যত তাড়াই দূরে দূরে, তবু সে আসে মেঘলা চোখে ঘুরে ফিরে। থাকি আমি ভয়ে দূরে দূরে, যদি সে গেয়ে ওঠে অন্য কোনো সুরে। আজকাল বা পরশু যদি সে এসে দাঁড়ায় ছায়ার মতো আমার ছায়ায়, আজকাল বা পরশু যদি সে এসে দাঁড়ায় ছায়ার মতো।
আমাদের খাওয়া দাওয়া এখন শেষ, আর আমরা এখন বের হয়ে যাব।
ছায়ারও ছায়াতে সে অন্যজন।